সেই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পালাচ্ছে। শিক্ষা ব্যবস্থার যে অবনতি, শিক্ষক নিয়োগের যে দুর্নীতি, উনি ওইগুলো দেখুক। বামপন্থীরা ব্যাপার হচ্ছে এরা এখন তৃণমূলের দালাল হয়েছে।
দাদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী তিনি নির্বাচন কমিশনের চিঠি পাঠিয়েছেন, তিনি বলছেন এবার আপাতত SIR স্থগিতর আবেদন করছেন উনি।
হ্যাঁ, তিনি বুঝতে পেরেছেন তো, যাদের ভোটে তিনি জিততেন সেই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পালাচ্ছে, রোহিঙ্গারা পালাচ্ছে, তাই তিনি ভয় পাচ্ছেন যে এরা চলে গেলে পরে আমি ভোট পাবো কার কাছ থেকে। তাই সেই ভয়ে বন্ধ করতে চাইছেন, SIR বন্ধ করে দিতে হবে। SIR এর তো প্রায় 100% মানুষের কাছেই ফর্ম পৌঁছে গেছে, সেগুলো এখন ফেরত আসছে। এই মুহূর্তে SIR বন্ধ হবে কেন? কেন SIR বন্ধ করতে হবে? কারণ এটা ব্যাপার হচ্ছে মুখ্যমন্ত্রী জানেন SIRটা যদি পুরোপুরি হয়ে যায় এবং সত্যিকারের যদি বৈধ ভোটাররা ভোট দিতে পারে তাহলে মুখ্যমন্ত্রী নির্বাচনে জিতবে না, তাই উনি নাটক করছেন। কিন্তু SIR তো বন্ধ হবে না। মুখ্যমন্ত্রীর রিকোয়েস্ট, এরা তো সবাই মিলে গেছিল সুপ্রিম কোর্টে বিহারের নির্বাচনের আগে, SIR তো বন্ধ হয়নি। সুতরাং এগুলো একটা মুখ্যমন্ত্রী ঘোরানোর জন্য এবং নিজের ভয় পেয়ে মাথা খারাপ হয়ে গেছে, উল্টোপাল্টা করছে ভয়, যাতে SIR যদি কোনো রকমে বন্ধ করে যাওয়া যায় তাহলে হয়তো যদি নির্বাচনে জিতে যায়, যদি আমাদের এই সমস্ত অনুপ্রবেশকারীরা আবার ভোট দিতে পারে তাহলে বেঁচে যায়। তো এদিকে তাকিয়ে লাভ নেই, ভয়ে করছে। আর ঠিকমতো ওই আমাদের বিরোধী দলনেতা বলেছেন না, সাপের গর্তে কার্বলিক অ্যাসিড দিলে পরে সাপ কিরম করে, এ ঠিক জিনিসই হয়েছে। SIR ঠিক কার্বলিক অ্যাসিডেরই কাজ করছে আর সাপের মতন চিরবির করছেন Mamata Banerjee.
তিনি বলছেন যে উপযুক্ত প্রশিক্ষণ ছাড়া জোর করে চাপিয়ে দেওয়া কাজ বন্ধ হোক।
কাজটা হচ্ছে তো, প্রশিক্ষণটা ওনাকে বুঝতে হবে না, যারা করা তারা তো করছেন। ফর্ম দিয়ে ফর্ম তো জমা পড়ছে, ফর্ম তো জমা চলে আসছে এতে, তা ফর্মটা দিচ্ছে করে যদি প্রশিক্ষণ না থাকে, যদি কাজ ঠিক মতন নয়। আর যারা কাজ করছে এবং যারা কাজ করাচ্ছে তারা তো বুঝে নেবে কোনটা হচ্ছে, ওনার তো মাথা ব্যথা করার কোনো দরকার নেই। নির্বাচন কমিশনকে বুঝতে দিক না, তাদের কাজ তাদের বুঝতে দিক না, ওনাকে দরকার, ওনার দরকার কে বুঝতে উনি বিএলওদের হয়ে কি কথা বলছেন?
না, উনি তো বিএলওদের হয়ে কথা বলছেন।
ওনার দলের বিএলওদের হয়ে বলছেন, সব বিএলওরা করছে না, যা ওনার দলের চামচা সেই সমস্ত বিএলওরা ওনার কথা মতন এই কথাগুলো বলছে। আমরা তো সব জায়গায় দেখছি বিএলওরা কাজ করছেন ঠিক মতন, এবং অনেক জায়গায় বিএলওরা তো জমা নিয়ে নিয়েছেন ফর্ম। তো এটা কিছু না, এটা Mamata Banerjee প্রথম থেকে চেষ্টা করেছিলেন। শুধু Mamata Banerjee কেন, Mamata Banerjee, সিপিএম, কংগ্রেস সব মিলে একসাথে হয়ে চেয়েছিল এইটা বন্ধ করে দিতে, কিন্তু সেটা বন্ধ করতে পারেননি। সুপ্রিম কোর্টও বন্ধ করার নির্দেশ কোনো দেয়নি। সুতরাং আর এটা নির্বাচন কমিশনের নিজের কাজ, নিজের এখতিয়ারের মধ্যে পড়ে, এটাও কোর্ট বা অন্য কিছুর উপর নির্ভর করে না। তাই মমতা ব্যানার্জিরা লাফালে কিছু হবে না, এ কাজ হবে। আর ওই মমতা ব্যানার্জির লোকেরা তো ডোমের মতন ঘুরে বেড়াচ্ছে, কোথায় মানুষ মরছে তাকে নিয়ে SIR মরেছে বলে চিৎকার করছে, ওতে কোনো কাজ হবে না। SIR শেষ হবে, অবৈধ ভোটাররা বাদ যাবে, রোহিঙ্গারা বাদ যাবে, অনুপ্রবেশকারীরা বাদ যাবে, ভারতবর্ষের বৈধ ভোটাররা ভারতবর্ষে থাকবে।
তিনি বলছেন একটু পর্যাপ্ত সময় দেওয়া হোক।
ওনাকে বুঝতে হবে না তো, যারা কাজ করছে তারা তো সবাইটা বুঝবে, ওনাকে চুপ করে থাকলে উনি ওনার কাজটা করুন না। উনি বাংলার স্বাস্থ্য ব্যবস্থার যে অবনতি, শিক্ষা ব্যবস্থার যে অবনতি, শিক্ষক নিয়োগের যে দুর্নীতি, উনি ওইগুলো দেখুক। ওনাকে নির্বাচনের ক্ষেত্রটা দেখতে হবে না, তার জন্য ভারতবর্ষের নির্বাচন কমিশনার আছে।
আমরা দেখতে পেলাম মতুয়াদের নিয়ে এসে হচ্ছে মিছিল করবেন মুখ্যমন্ত্রী।
না না, এটা হচ্ছে মতুয়ারা তো ওনার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন। এর আগে আমার মতুয়া সব অধ্যুষিত এলাকাগুলো সব জায়গাতে বিজেপি জিতছে, তাই ভাবছেন উনি এই সুযোগ দিয়ে যদি মতুয়াদের মধ্যে ঢুকতে পারি, সেই ঢোকার চেষ্টা করছেন। কোনো লাভ হবে না, কারণ ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর বা ভারতবর্ষের বিজেপি সবাই বলে দিয়েছে একটা হিন্দু ভোটারও বাদ যাবে না। যারা ভারত অন্য দেশ থেকে এখানে শরণার্থী হয়ে এসছেন, যারা অত্যাচারিত হয়ে ভারতবর্ষে যে সমস্ত হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টানরা এসছেন, তাদের ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়া হবে। তার জন্য তো সিএএ তৈরি হয়েছে। আমরা তো সবাইকে বলছি সিএএ তে অ্যাপ্লাই করুন, নাগরিকত্ব নিন, নিজের অধিকারটা নিজেরা নিয়ে নিন। মমতা ব্যানার্জিদের মতন কিছু মানুষের কথায় নিজেরা ভুল করবেন না। ওরা মানুষকে আত্মহত্যার দিকে এগিয়ে দিচ্ছে মিথ্যে কথা বলে, ওরা মানুষের মনে ভয় ধরিয়ে দিচ্ছে সিএ এর বিরুদ্ধে বলে। তা ভারতবর্ষে বাংলার সেই সমস্ত মানুষ যারা ওপার বাংলা থেকে আসতে বাধ্য হয়েছে, তাদের কাছে আমাদের আবেদন হচ্ছে সিএ তে অ্যাপ্লাই করুন, নাগরিকত্ব নিন। আপনাদের তাড়ানোর ক্ষমতা পশ্চিমবাংলা থেকে কারণ নেই।
দাদা, আমরা দেখেছি এর আগে যে যখন 2002 সালে পশ্চিমবঙ্গে SIR হয়েছিল তখন শাসন যারা ছিলেন বামপন্থীরা। এখন দেখছি এই SIR নিয়ে বামপন্থীরা প্রথম থেকেই তারা বিভিন্ন মন্তব্য করে এসেছেন।
বামপন্থীদের জাত ধর্ম সব দুটোই খুইয়েছেন। বামপন্থীরা ব্যাপার হচ্ছে এরা এখন তৃণমূলের দালাল হয়েছে। পশ্চিমবাংলায় বেঁচে থাকতে গেলে পরে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীদের দালালি করতে হবে, কারণ ওরা তৃণমূলের দেয়া ফিশ ফ্রাই খেয়েই আনন্দ বেশি পায়, তাই জন্য ওরা লাফাচ্ছে এখানে। কারণ একটা সময় জ্যোতিবাবুই শেখ হাসিনাকে বলেছিলেন যে তোমার দেশ থেকে অনুপ্রবেশকারীরা এখানে এসে আমাদের অর্থনীতিকে পাল্টে দিচ্ছে। বুদ্ধদেব ভট্টাচার্য নিজে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বলেছিলেন। সেই রাজনৈতিক দলের লোক হয়ে সুজন চক্রবর্তী আর মোহাম্মদ সেলিমরা অনুপ্রবেশকারীদের বাঁচানোর চেষ্টা করছেন। এটা অন্য কিছু নয়, মমতা ব্যানার্জিকে বাঁচিয়ে রাখার জন্য সিপিএম এর কাজ। কারণ পশ্চিমবাংলার সিপিএম এবং কংগ্রেস trinamool congress এর বি টিম হয়েছেন, মমতা ব্যানার্জির বি টিম হয়েছেন। তাই বি টিম হয়ে এ টিমকে বাঁচানোর চেষ্টা করছেন, কিন্তু বাঁচবেন না, বাঁচাতে পারবেন না।
দাদা, আমরা দেখছি যে সীমান্তবর্তী এলাকা যেমন হাকিমপুর, স্বরূপনগর, যেভাবে হাজার হাজার মানুষ অপেক্ষা করছে বা বসে আছেন, তাদেরকে জিজ্ঞেস করা হলে তারা বলছেন বাংলাদেশে যাবেন, কোথায় থাকতেন না সেক্টর 5, নিউ টাউন, বিরাটি, কি বলবেন?
না না, কিছু বলার নেই তো। আমরা তো এই কথাগুলোই বলে এসেছি যে পশ্চিম বাংলা দ্বিতীয় বাংলাদেশ হতে যাচ্ছে।
দেখুন, ওপার বাংলা থেকে হিন্দুরা চলে আসছে বাধ্য হয়ে, সেটাকে তারা শরণার্থী আমাদেরকে, তাদেরকে আমরা জায়গা দেব। কিন্তু ওপার বাংলা থেকে যারা এই হিন্দুদের তাড়িয়ে দিচ্ছে, তারা ওপার বাংলাও খাবেন, এপার বাংলাও খাবেন, এটা চলতে পারে না। ভারতবর্ষটা বা পশ্চিমবঙ্গটা ডাম্পিং গ্রাউন্ড নয় যেখানে আমরা যে দেশ থেকে খুশি লোক আসবে এখানে থাকবে। আমাদের সেটা ক্ষমতা নেই, আমাদের দেশে লোককে আমাদের বাঁচাতে হবে। তাই সেখান দিয়ে দাঁড়িয়ে ওখানকার মুসলিমরা ওখানে অত্যাচার করবে, ওখানে হিন্দুদের মারবে, আবার ওখান থেকে পালিয়ে সেখানে এখানকার অর্থনীতিকে নষ্ট করবে, দুটো একসঙ্গে হবে না। অনুপ্রবেশকারীদের দেশ ছাড়া হতেই হবে। পশ্চিমবাংলা বা ভারতবর্ষের যে মুসলমানরা আছেন তাদের একজনকেও ক্ষতিগ্রস্ত হতে দেবো না আমরা। কারণ ভারতবর্ষের যে মুসলিম সমাজ এখানে আছেন, যারা পাকিস্তান তৈরি করার সময়ও পাকিস্তানে যাননি, সেই মুসলমানদের প্রতি তো আমাদের কোনো ক্ষোভ বিক্ষোভ নেই, তারা ভারতবর্ষের নাগরিক। কিন্তু অন্য দেশের নাগরিক এখানে এসে জায়গা নেবে, সেখানকার ওখানে অত্যাচার চালাবে, ওখানে অন্যায় করবে, এখানে দুটো জিনিস চলতে পারে না। অনুপ্রবেশকারীরা হটাবই, অনুপ্রবেশকারীরা বাংলা থেকে ভারতবর্ষ থেকে হটবেই।
তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা বলছে যে কেউ 9 বছর, কেউ 10 বছর, কেউ 3 বছর, কেউ 4 বছর করে এখানে রয়েছেন, কেউ 20 বছর রয়েছেন। সেক্ষেত্রে তারা বলছে কেউ কাজ করতো কারোর বাড়িতে গৃহ পরিচারিকা হিসেবে, কোথাও কাজ করতো, র্যাপিডো চালাতো। কি বলবেন, সরকার বা প্রশাসন তারা কেউ জানতো না? এত
সবই জানতো, তা জেনেই তো করেছে। এই Mamata Banerjee তো 2005 সালে পার্লামেন্টে দাঁড়িয়ে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বলেছিলেন। এই Mamata Banerjee তো বলতেন যে সিপিএম জিতছে অনুপ্রবেশকারীদের ভোটে। সেই Mamata Banerjee আজকে দাঁড়িয়ে সেই অনুপ্রবেশকারীদের পক্ষে বলছেন। সেই সময় সিপিএম অনুপ্রবেশকারীদের ভোটে জিতেছিল, সেই সময় সিপিএম এর আমলে এপার বাংলাতেও ভোটার, ওপার বাংলাতেও ভোটার, তাদের নিয়ে ভোট করাতো বলে Mamata Banerjee আন্দোলন করেছিলেন। আজকে Mamata Banerjee সেই সিপিএম এর উত্তরসূরি হয়ে সেই কাজটাই করছেন। তাই সিপিএম আর কংগ্রেস, সিপিএম আর তৃণমূল আর কংগ্রেস এক হয়ে গেছে।
এদের কাছে রেশন কার্ড রয়েছে, কারোর কাছে ভোটার কার্ড, কেউ তো 2-3 বার ভোট দিয়েছেন, কেউ লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন।
হ্যাঁ, দিয়েছে পয়সা দিয়ে, তৃণমূলকে পয়সা দিয়ে তারা রেশন কার্ড করেছে, আধার কার্ড করেছে, তৃণমূলকে পয়সা দিয়ে তারা আবার লক্ষ্মীর ভান্ডার নিয়েছে। ভারতবর্ষের মানুষের টাকা, আমাদের করের টাকাতেই তো এটা হচ্ছে। আমরা কর দিচ্ছি, আর সেই টাকায় অনুপ্রবেশকারীরা লাভবান হচ্ছে। এটা পশ্চিমবাংলায় শুধু ভোটে জেতবার জন্য Mamata Banerjee করছেন, এটা চলতে পারে না। এটা বন্ধ করার জন্য SIR তৈরি হয়েছে।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.